He was hiding that weapon inside his blanket. इसका हम लोग इंक्वायरी कर रहे हैं कि करेक्शनल होम से आर्म्स आया है या कोर्ट में कोर्ट के प्रोटेक्शन के समय उसके पास आया है, उसके ऊपर हम लोग ऑलरेडी इन्वेस्टिगेशन कर रहे हैं।
অ্যারাউন্ড 5 PM আমাদের ইসলামপুর কোর্টের একটা আসামির প্রোডাকশন ছিল। তো বেসিক্যালি ও আসামি রায়গঞ্জ কারেকশনাল হোম থেকে, ওখান থেকে ওকে এখানে প্রডিউস করেছে। করার পরে ও ফিরে যাবার সময় পাঞ্জিপাড়ার কাছে একটা জায়গা, মানে অ্যাজ পার দি অ্যাকিউজডের রিকোয়েস্টের উপরে আমরা ন্যাচারাল কলেজে স্টপ করেছেন। ও সময়টা ও আসামি আমাদের পুলিশের উপরেই অ্যাটাক করে ও পালিয়ে গেছে। আমাদের দুজন পুলিশ, একজন এএসআই এবং একজন কনস্টেবল ওটাতে ইনজুর্ড আছে। আমরা টোটাল তিনজনই অ্যাকিউজড ছিল, দুটো লেডি অ্যাকিউজড এবং একটা মেল অ্যাকিউজড ছিল। তো ইভেন আমাদের lady constable for accompanying the lady accused ওরা ছিল। ও স্ট্রেংথই ছিল আজকে। তো sufficient strength was there still, because ও ওখানে স্টপ করে ও সময়টা ও ট্যাকটিক্যালি ও পুলিশকে অ্যাটাক করে পালিয়ে গেছে।
পুলিশের ভ্যান বড় বড় ভ্যান মানে ছিল ওখানে স্যার।
আচ্ছা,
ঠিক আছে স্যার? তাহলে আমি ওখানে বসে মোবাইল দেখতেছি, বললাম কি ঠিক আছে ভ্যানটা লাগানো আছে থাকুক, গেটের সামনে আছে আমাদের।
হ্যাঁ
তো ওই যে মহিলা কন্ডিশন ছিল, লেডিস কন্ডিশন ছিল, হ্যাঁ, ও চিল্লাচ্ছে কিন্তু গুলি হচ্ছে, গুলি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। মোটামুটি কতগুলো গুলির শব্দ শুনলেন?
মোটামুটি ওই দুইটা শুনলাম স্যার, দুইটা তিনটা শুনলাম স্যার।
আচ্ছা
হ্যাঁ, তারপরে আমি বার হয়েছি স্যার।
আচ্ছা
বার হওয়ার পর দেখতেছি কি যে দুইটা অফিসার মানে কি বলতেছে গুলি লাগছে, গুলি লাগছে।
আচ্ছা,
হ্যাঁ, তো যেটা আমার সামনে ছিল, আমি প্রথমে যেটা আমার গেট থেকে সামনে পুলিশ ফেলে সামনে ছিল, ওটাকে আমি উঠাইছি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তারপরে স্যার আমি ওটাকে দেখি, ওটাকে আমার লাগছে, ওটা মানে গুলি লাগছে, ওটাকে দেখিনি স্যার। আমি ওটাই দেখলাম, দেখার পরেই তারপরে আমি দেখছি যে মহিলা পুলিশটা খালি চিল্লাচ্ছে যে গুলি হচ্ছে, গুলি হচ্ছে।
হুম
হ্যাঁ, আমি বার যখন হলাম তখনই দেখলাম কি বাপ একটা অফিসার ওখানে পড়ে আছে, একটা সাইডে পড়ে ছিল, ওখানে ছিল বালির ওদিকে পড়েছিল।
হুম,
মানে আমি প্রথমে এইটাকে উঠাইছি, যেটা প্রথমে পাইছি আমার সামনে গেটের সামনে, ওটাকে উঠাইছি স্যার।
আচ্ছা।
তারপরে একটা অ্যাম্বুলেন্স, একটা 102 অ্যাম্বুলেন্স আসতেছিল ওদিক থেকে, ওরা আটকাইছে। হ্যাঁ, আরো লোকগুলো জমা হয়ে গেল, লোকগুলো আটকাইছে, ওটাকে আটকায় তারপরে ওটার মধ্যে লোড করতেছে।
মোটামুটি দাদা কতজন ছিলেন ওই যে প্রিজন ভ্যানটা যেটা ছিল, যেখানে আসামিদের নিয়ে যায় যে ভ্যানে?
আমি অতগুলো দেখিনি স্যার, খালি মহিলা পুলিশ গুলো দেখলাম আমি, তো কথা ছিল সেটা অতটা জানি না, খালি চিল্লাইছে, আমি ওটাই উঠাইছি ফট করে স্যার। এটাই
চিৎকার করে কি বলছিলেন ওনারা?
গুলি মারছে, গুলি মারছে, বাস এটাই জানো।
কিভাবে পালিয়ে গেল বিচারাধীন বন্দী, কিভাবে গুলিবিদ্ধ হলেন দুজন পুলিশকর্মী, জানতে ইতিমধ্যে দেখা যাচ্ছে যে পুনর্গঠনের প্রক্রিয়া চলছে পুলিশের তরফে। আমরা দাঁড়িয়ে রয়েছি গোয়ালপোখর থানার অন্তর্গত ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের অন্তর্গত এই পাঞ্জিপাড়া অঞ্চলে এবং এখানে যে জায়গায় এসে এই যে প্রিজন ভ্যান, যেখান থেকে আসামিদের অর্থাৎ বিচারাধীন আসামিদের নিয়ে আসা হচ্ছিল এবং মূলত ইসলামপুর কোর্ট থেকে রায়গঞ্জ সংশোধনাগারে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই গাড়িটিকে ইতিমধ্যে নিয়ে আসা হয়েছে পুলিশের তরফ থেকে। লেখাই রয়েছে রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টের এই যে গাড়ি, এবং যে জায়গায় এই গাড়িটি দাঁড়িয়েছিল ঠিক সেই জায়গাতে এই গাড়িটা দাঁড়িয়েছিল এবং তারপর প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন ঠিক পাশে যে কনস্ট্রাকশন বিল্ডিং, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এর কর্মী এই যে গেট, এই গেটের সামনে থেকে তিনি হঠাৎ করে 2 থেকে 3 রাউন্ড গুলির আওয়াজ পান বলে তার দাবি। তিনি বাইরে বেরিয়ে দেখেন বালির কাছে একজন পুলিশকর্মী, স্টোন চিপসের কাছে একজন পুলিশকর্মী শায়িত অবস্থায়, গুলিবিদ্ধ অবস্থায়। এরপরেই তিনি দেখতে পান যে এই বাসের ভেতর থেকে, অর্থাৎ এই প্রিজন ভ্যানের ভেতর থেকে মহিলা পুলিশকর্মী সে চিৎকার করতে থাকে এবং তারপর উল্টো দিক থেকে আসা একটি অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সকে ধরে এই যে দুজন পুলিশকর্মী গুরুতর আহত হয়েছেন তাদেরকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। প্রক্রিয়া চালানো হচ্ছে। সাজ্জাদ আলম 2018 সালে করণদিঘিতে সেখানে একটি খুনের ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। সুবেশ দাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় এবং ইসলামপুর কোর্টে তাকে আজকে শুনানির পর যখন নিয়ে আসা হয় রায়গঞ্জে সংশোধনাগারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়, ঠিক বিকাল 5টা নাগাদ এখানে এসে এইভাবেই বাসটি দাঁড়ায় এবং তখনই এই ঘটনা ঘটে। এবং এই ঘটনার পর দুজন পুলিশ তাদের ইতিমধ্যে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং এই নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। এই সম্পূর্ণ ঘটনা ইতিমধ্যে কিন্তু পুনর্গঠন করা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে স্লিপার ডগের সাহায্য নেওয়া হচ্ছে বলে জানা যাচ্ছে। ক্যামেরায় সন্দীপ পাল ও আয়নের সাথে সুদীপ চক্রবর্তী ও আবির দত্ত, ABP Ananda, ইসলামপুর।